অত্যধিক খিদে পেলে তরকারি করার সময় থাকে না আর ধৈর্যও থাকে না, তখন ঝটপট যে কেউ এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। গরম গরম রুটি বা পরোটার সঙ্গে খাওয়ার জন্য কম ঝামেলাতে ফটাফট তৈরি হয়ে যাবে আর খেতে ভীষণই টেস্টি লাগে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। এই রেসিপি বানানোর জন্য কড়াই বসিয়ে গরম করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। আপনারা সর্ষের তেলেও বানাতে পারেন। তেল গরম হয়ে গেলে হাফ ছোটো চামচ দিয়ে দেবো গোটা জিরে আর তার সঙ্গে একটা শুকনো লঙ্কা। ফোড়ন মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। ফোড়নগুলো ফুটে গেলে এতে দিয়ে দেবো 1 ছোটো চামচ আদা কুচি আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে নেড়ে নেব কিছু সেকেন্ডের জন্য। আমি এই রেসিপিটা নিরামিষ বানিয়েছি, আপনারা যদি পেঁয়াজ দিয়ে বানাতে চান তাহলে এই সময় পেঁয়াজ কুচি দিয়ে দেবেন। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবেন। এবার আদা কাঁচা লঙ্কা কিছু সেকেন্ড নেড়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর তার সঙ্গে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না টমেটোটা ভালোভাবে গলে যাচ্ছে। দেখুন টমেটো ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 বড় চামচ বেসন। বেসন দেওয়ার সময় ফ্লেমটাকে লো করে দিতে হবে। দিয়ে 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে বেসনটা ভেজে নিতে হবে, বা যতক্ষণ না বেসনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ অবধি লো ফ্লেমে ভেজে নিতে হবে। বেসন এখানে লো ফ্লেমে 3 মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। এখানে আমি হাফ ক্যাপসিকামকে ছোটো ছোটো করে কেটে নিয়ে সেটা দিয়ে দিলাম আর তার সঙ্গে একটুখানি জলও দিয়ে দেবো। যেহেতু বেসন দিয়েছি তাই বেসনটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য অল্প একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। হাফ ছোটো চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, হাফ ছোটো চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, হাফ ছোটো চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর তার সঙ্গে দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ। এবার এসব কিছু মিক্স করে নেব। নিয়ে 3 থেকে 4 মিনিট মতো মশলাটা লো ফ্লেমে কষে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওকে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। দেখুন মশলাটা এখানে কষানো হয়ে গেছে, তেল আলাদা হয়ে গেছে মশলা থেকে। এবার এতে কিছুটা জল দিয়ে দেব। এখানে আমি 1 বাটি মতো জল দিয়েছি। তারপর ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে ঝোলটা ফুটতে ছেড়ে দেব। তারপর ঝোল ফুটে গেলে এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ চিনি। এই রেসিপিতে একটুখানি চিনি দিলে খেতে বেশি ভালো লাগবে। তারপর এতে আরেকটুখানি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে ঝোলটাকে ফুটতে ছেড়ে দেবো মিডিয়াম ফ্লেমে। এবার এদিকে দেখুন এখানে আমি নিয়েছি ছানা। এটা আমি ঘরে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে পনির দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি 250 গ্রাম মতো ছানা নিয়েছি। এবার এটাকে গ্রেভির মধ্যে দিয়ে মিক্স করে নিচ্ছি ভালো করে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে। ভালোভাবে মিক্স করে নিয়ে 2-3 মিনিটের জন্য ছানাটা ঝোলের মধ্যে রান্না করে নেব। দেখুন আমি ঢাকা দিয়ে 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে একবার মিক্স করে নেব। এই রেসিপিটা আপনারা অবশ্যই বানাবেন, খেতে ভীষণ ভালো হয়। বিশেষ করে রুটি পরোটার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। ধনেপাতা দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে দেখুন ঝোলটা একটু বেশি মনে হচ্ছে, সেজন্য আমি লো ফ্লেমে আরও 2 মিনিট মতো রান্না করে নেব।
আরও 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দেখুন এর টেক্সচারটা একেবারে পারফেক্ট হয়েছে, ক্রিমি ক্রিমি হয়ে গেছে। আপনারা চাইলে লাস্টে একটুখানি ঘি বা বাটার দিতে পারেন। আর আপনারা এটা বাচ্চাদের টিফিনের জন্য ফটাফট বানিয়ে দিতে পারেন রুটি পরোটার সঙ্গে খাবার জন্য। তাহলে আপনারাও ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিন। আর কেমন হয়েছিল আপনার অনুভূতি আমার সঙ্গে শেয়ার করুন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.